নজর রাখবো চাঞ্চল্যকর খবরের দিকে। ফের পরীক্ষায় ওষুধ হলো ফেল। যেমন ধরুন আমরা থাইরয়েডের ওষুধ অনেকেই নিয়মিত খাই, প্রেশারের ওষুধ, সেরকমই রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল। ফের পরীক্ষায় ফেল ওষুধ, আবার পরীক্ষায় ফেল নামি কোম্পানির ওষুধ। নমুনা পরীক্ষায় নির্দিষ্ট ব্যাচের দুটি ওষুধ ফেল। রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল। ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় এমনই চাঞ্চল্যকর তথ্য সামনে এসেছে। সঠিক পরিমাণে উপাদান রক্তচাপ সংক্রমণে কার্যকরী হবে না এই দুই ওষুধ। অত্যন্ত গুরুত্বপূর্ণ খবর, ফেল পরীক্ষায় ফেল ওষুধ, আবারও পরীক্ষায় ফেল নামি কোম্পানির ওষুধ। আরো ডিটেল আপনাদের জানাবো, তবে তার আগে জানাচ্ছি এই মুহূর্তে যে ফের পরীক্ষায় ফেল হলো ওষুধ, পরীক্ষায় ফেল নামি কোম্পানির ওষুধ, নমুনা পরীক্ষাতেই নির্দিষ্ট ব্যাচের দুই ওষুধ ফেল। রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল। কি কি চাঞ্চল্যকর তথ্য সামনে আসছে আরো ডিটেল জানাবে অভিজিৎ, রয়েছে আমার সঙ্গে সরাসরি। অভিজিৎ, আবারও তো খুব চাঞ্চল্যকর একটি খবর যে আবার পরীক্ষায় সেখানে ওষুধ ফেল হলো, এবং অনেকেই আমরা নিয়মিত রক্তচাপের ওষুধ কিংবা থাইরয়েডের ওষুধ, এবার রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল করে গেল।
নিঃসন্দেহে অত্যন্ত চাঞ্চল্যকর তথ্য। কয়েকদিন আগেই আমরা দেখেছিলাম গত মাসে হাওড়ার আমতায় সেখানে জাল ওষুধ পাওয়া গেছিল। যে কাদের ওষুধ না, হাই ব্লাড প্রেশারের ওষুধ টেলমা এডি, অর্থাৎ গ্লেনমার্কের তৈরি করা টেলমা এডি ঘরে ঘরে ব্যবহৃত হয়, সেটা জাল হয়েছিল। আর এবার কি সেই একই কোম্পানির ওষুধ টেলমা এইচ, সেটা বলা হচ্ছে গুণমান ঠিক নেই। অর্থাৎ একদিকে যেমন গুণমান ঠিক নেই, তেমন ভাবেই ওষুধে যে পরিমাণ যৌগ থাকার কথা, অর্থাৎ যে পরিমাণ ওষুধ থাকার কথা সেই ওষুধও নেই। অর্থাৎ পুরোটাই ভাঁওতাবাজি। রাজ্য drug control Howrah Belilious road থেকে এই স্যাম্পেল কালেক্ট করেছিল। এই গ্লেনমার্কের তৈরি করা টেলমা এইচ তার স্যাম্পেল কালেক্ট করেছিল এবং সেই স্যাম্পেল যার ব্যাচ নাম্বার হচ্ছে 5240198, এবং সেই টেলমা এইচ তাতে যা কাঁচামাল থাকার কথা সেই কাঁচামাল ছিল না। এবং কিরকম না, একবার উদাহরণটা দিই দর্শক বন্ধুদের জন্য, যে উদাহরণটা হচ্ছে সেটা হচ্ছে টেলমিসার্টান 40 মিলিগ্রাম, টেলমিসার্টান 40 মিলিগ্রামের পরিবর্তে এই ওষুধে ছিল 35.11 মিলিগ্রাম।
হুম হুম
একই ওষুধে হাইড্রোক্লোরিথিজাইড 12.5 মিলিগ্রামের পরিবর্তে 8.30 মিলিগ্রাম। ভয়ানক ব্যাপার। অর্থাৎ ওষুধ তো কাজ করবেই না, এবং যার high blood pressure আছে তার ব্লাড প্রেশার আরো বেড়ে যাবে এবং যে কোনো সময়
এবং শরীরের জন্য যা বিষ একেবারেই। অভিজিৎ, ফের পরীক্ষায় ফেল হলো ওষুধ, রক্তচাপের ওষুধ টেলমা এইচ ডাহা ফেল করেছে আরো দুটি ওষুধ। ড্রাগ কন্ট্রোলের এই চাঞ্চল্যকর তথ্য দেখুন, কয়েকদিন আগেই আমরা দেখিয়েছিলাম হাওড়ার আমতায় মান্না এজেন্সির গোডাউন, সেখানেও বিষাক্ত ওষুধ, কারণ বিষ ওষুধের কারবার।
উচ্চ রক্তচাপের সমস্যা এখন ঘরে ঘরে। হুর রিপোর্ট অনুযায়ী বিশ্বে প্রতি তিনজনের মধ্যে একজন প্রাপ্তবয়স্ক উচ্চ রক্তচাপের সমস্যায় ভুগছেন। এই প্রেশারের ওষুধ ঠিকমতো না খেলে প্রাণহানিও ঘটতে পারে। এহেন গুরুত্বপূর্ণ ওষুধের জাল কারবারের পর্দাফাঁস হাওড়ার আমতায়।
ওষুধ লেখার পর যেটা ওষুধের দোকান থেকে একটা পেশেন্ট কিনছে, সে সঠিক ওষুধ কিনছে কিনা, সে সঠিক কোম্পানির ওষুধ কিনছে কিনা এবং তাতে সঠিক তার কাজ হচ্ছে কিনা, এটা আমাদের জানার কোনো উপায় নেই। বেশিরভাগ ক্ষেত্রে পেশেন্ট খারাপ হয়ে যায়, আমরা হয়তো তাকে আবার চিকিৎসা করে ভালো করার চেষ্টা করি, কিন্তু সেখানে যদি ওষুধে ভেজাল থাকে তাহলে আমরা একদমই পঙ্গু হয়ে যাই, কারণ আমাদের ওষুধের বাইরে যাওয়ার কোনো উপায় নেই এবং ওষুধ টেস্ট করারও কোনো উপায় নেই।
হাওড়ার আমতার সিনেমাতলা, এখানে রয়েছে ওষুধ সরবরাহকারী সংস্থা মান্না এজেন্সির গোডাউন। বৃহস্পতিবার রাতে এখানে হানা দেয় ড্রাগ কন্ট্রোল বিভাগ। তাতেই ওষুধের জাল কারবারের পর্দাফাঁস। বাজেয়াপ্ত 17 লক্ষ টাকার জাল প্রেশারের ওষুধ। অভিযোগ, নামী কোম্পানির ওষুধের কিউআর কোড জাল করে চলত বেআইনি কারবার। সম্প্রতি জাল ওষুধের বিষয়টি নজর আসে সংশ্লিষ্ট ওষুধ কোম্পানির। তাদের প্রতিনিধি কোম্পানির মূল কিউআর কোডের সঙ্গে জাল ওষুধের কিউআর কোডের তফাৎ দেখতে পান। এরপরেই প্রশাসনের দ্বারস্থ হয় সংস্থাটি। অভিযোগ জানানো হয় ড্রাগ কন্ট্রোল বিভাগে। তদন্তে নেমে আমতার ওষুধ সরবরাহকারী সংস্থা মান্না এজেন্সির হদিশ পায় তারা। এরপরেই বৃহস্পতিবার রাজ্য ড্রাগ কন্ট্রোল বিভাগের আধিকারিকরা মান্না এজেন্সিতে হানা দেন। অভিযানে বাজেয়াপ্ত হয় লক্ষ লক্ষ টাকা জাল প্রেসারের ওষুধ।
না, আমি বিলে কিনেছি, বিল দেখিয়ে দিয়েছি, অনলাইন ট্রানজাকশনে মাল না কি আর করে আমি ওইসব করতে পারি না কখনো, কারণ আমি কিউআর কোড দেখে নিয়েছি। আমি তো আর স্পেশালিস্ট নয়, অ্যানালাইসার নয়, আমি কি করে বুঝব?
তদন্তকারীরা জানতে পেরেছেন বিহার থেকে প্রেসারের এই জাল ওষুধ আনা হতো, তারপর তা বিভিন্ন জায়গায় সরবরাহ করা হতো বলে অভিযোগ। নকল ওষুধের এই কারবারেরই পর্দাফাঁস আমতায়।
আমরা তো বুঝতেই পারছি না আমরা ওষুধ খাচ্ছি না বিষ খাচ্ছি, কোনটা আসল কোনটা নকল আমাদের মতো সাধারণ মানুষ কি বুঝতে পারে দাদা?
সত্যিকারে যদি এরকম কোনো ঘটনা ঘটে থাকে, মানে এটা মানে আমাদের পক্ষে খুবই বিপজ্জনক।
দেখুন, আমরাও তো ব্লাড প্রেশার ওষুধ খাই, কিন্তু আজকে তো হচ্ছে কি, আজকে মনে অত ভয় ঢুকে গেছে কি আমরা কিভাবে ব্লাড প্রেশার ওষুধ খাবো।
আমরা ওষুধ কিনতে যাই, পয়সা দিয়ে ওষুধ নিয়ে আসে, সেই ওষুধ নিয়ে যেটা এবার লোক রোগ ভালো হবে, এতে এদের জন্য প্রচুর ইমিডিয়েট কোনো একটা ব্যবস্থা নেওয়া উচিত সরকারের।
দীর্ঘদিন ধরে যদি ওই জাল ওষুধ খায় তাহলে তার সেই ওষুধ তো প্রেশার কমাবে না, বরঞ্চ প্রেশার বেড়ে যাবে। ব্লাড প্রেশার বেড়ে গেলে তার cerebral stroke, heart stroke, সব ব্রেন স্ট্রোক, কিডনি ড্যামেজ সবই হতে পারে।
News 18 Bangla.
গুণমানের পরীক্ষায় ফেল 145টি ওষুধ, আর এ নিয়েই বাড়ছে আতঙ্ক, কারণ অনেকেই তো ফেল করা ওষুধ খেয়েছেন। এবার কি হবে? চিকিৎসকরা উদ্বেগে, ওষুধ নিয়ে কড়া আইনের দাবি চিকিৎসকদের।
আতঙ্কিত তো বটেই, কোনটা সঠিক কোনটা ন্যায় কোনটা ভুল সেটা তো বুঝতে পারবে না।
আতঙ্কেরই ব্যাপার। হট করে যদি একটা সিদ্ধান্ত নেয়, আমাদের তো আর কিছু করার নেই, সেই জিনিসটা তো ইউজ করেই ফেলেছে।
রোজকার জীবনে অনেকেরই ওষুধ মাস্ট, সেই ওষুধই গুণমানের পরীক্ষায় ফেল করেছে। কেন্দ্র এবং বিভিন্ন রাজ্যের ড্রাগ কন্ট্রোলের পরীক্ষায় 145টি ওষুধ ফেল। তালিকায় দরকারি এবং পরিচিত অনেক ওষুধ আছে। ফেল করা ওষুধ তো অনেকেই খেয়ে ফেলেছেন। এবার কি হবে এই নিয়েই বাড়ছে উদ্বেগ।
যখনই দেখা যায় যে এরকম গুণগত মান খারাপ, এ তো কোয়ালিটি কন্ট্রোল সবসময় আর কি টেস্ট করা হয়, চেক করা হয়, company will withdraw that batch immediately. এগুলো সঙ্গে সঙ্গে, মানে কারণ মানুষের জীবন নিয়ে তো মানে dealing with the humans life.
ওষুধের গুণগত মান রোগীর পক্ষে জানা সম্ভব নয়, কোন ওষুধ ফেল করেছে সেটাও রোগীর পক্ষে জানাও সম্ভব নয়। তাহলে কি হবে? অনেকেই আতঙ্কে।
এগুলো আগে থেকে পরীক্ষা নিরীক্ষা করা উচিত ছিল, কিন্তু সাধারণ মানুষের ক্ষেত্রে তো এইগুলো জানতে পারবে না। আতঙ্কিত তো বটেই, কোনটা সঠিক কোনটা ন্যায় কোনটা ভুল সেটা তো বুঝতে পারবে না।
আতঙ্কেরই ব্যাপার। হট করে যদি একটা সিদ্ধান্ত নেয়, আমাদের তো আর কিছু করার নেই, সেই জিনিসটা তো ইউজ করেই ফেলেছে। এখন ডাক্তারবাবুদের উপর ডিপেন্ড করবে না। এরপর আর তো আর আমরা জেনে শুনে এই জিনিসটা কিনবো।
আমরা তো ওষুধ পরীক্ষা করে লিখি না, আমরা ওষুধের যে কম্পোজিশন থাকে, যতটা আইপি মানে ইন্ডিয়ান ফার্মাসিউটিক্যাল স্ট্যান্ডার্ড অনুযায়ী যা ওষুধের কম্পোজিশন সেই অনুযায়ী লিখি। ওষুধ কাজ না করলে একটা সমস্যা হচ্ছে যে আপনার অসুখটা বাড়ছে। ধরুন আপনার সুগার প্রেশার খুব কন্ট্রোলে আছে, হঠাৎ সুগার প্রেশারটা বেকন্ট্রোল হয়ে গেল। বেচারা হয়তো আগে সঠিক ওষুধ খাচ্ছিলেন, হঠাৎ একটা ব্যাচ পেয়েছেন যে ব্যাচটা সঠিক নয়, তো ন্যাচারালি সব বেকন্ট্রোল হয়ে গেছে। এই যে ক্ষতিটা, এটা তো মাপা মুশকিল, এবং এখান থেকে আপনার অপূরণীয় ক্ষতিও হতে পারে। নজরদারি আরো কঠিন, সঠিক এবং বাস্তবোচিত করতে হবে। আমাদের যে ধরনের নজরদারি আজ থেকে 25 বছর আগে ভ্যালিড ছিল, এখন সেই ধরনের নজরদারিতে হয়তো হবে না। আরো বেশি পরিমাণে মানে ব্যাপারটাকে আরো স্ট্রিনজেন্ট করতে হবে। সরকারের ওয়ান অফ the মুখ্য রোল ইন এনি সোসাইটি হচ্ছে ল এনফোর্সমেন্ট।
News 18 Bangla.
এসে।